আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। যারা এই চ্যানেলে নতুন, এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন ও ভিডিওটি শেয়ার করে দিন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আজকে আপনাদের কাছে যে গাড়িটির ভিডিও নিয়ে আসছি, এই গাড়িটি হচ্ছে টাটা কোম্পানির গাড়ি, ইন্ডিয়ান গাড়ি, টাটা ST2 2019 model. এই গাড়িটি 19 মডেলের গাড়ি, গাড়িটি একবারই কাগজ করা হয়েছে, টেস্ট টোকেন ফিটনেস 2020 সাল, রোড পারমিট 22 সাল, তারপর থেকে ডেট ফেল। এই গাড়িটির কেবিনের কাজ আছে, গাড়িটি কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, গাড়িটি কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। গাড়িটি সামনের কন্ডিশনটা এমন, সামনের শো কভার, দরজা সব কিছু আছে। কাজ করার জন্য গাড়িটা খুলছি, এখন আমি কাজ করাবো না, গাড়িটা বিক্রি করে ফেলবো। অনেকে আছেন গাড়ির ব্যবসা করেন, কম দামের মধ্যে গাড়ি নিয়ে কাজ করাবেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি। এই যে দেখেন ইঞ্জিনটা আমি দেখাই, ইঞ্জিনটা একদম ফ্রেশ অবস্থায় আছে, ইঞ্জিনটা একদম ফ্রেশ আছে, গিয়ার বক্সটাও ফ্রেশ আছে, ইঞ্জিন খোলা ফিটিং হয় নাই, ইঞ্জিন গিয়ার বক্স খোলা ফিটিং হয় নাই, একদম ফ্রেশ অবস্থায় আছে। আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে দেখেন গিয়ার বক্সটা সম্পূর্ণ ফ্রেশ আছে, চেসিসটা ভাঙ্গা আছে, চেসিস কাজ করাইতে হবে। যারা এইভাবে গাড়িটা নিতে চান যোগাযোগ করবেন। সামনের ডান পাশের চাকাটা এমন, তারপর পিছনের ডান পাশের চাকা এমন, তারপরে বডির কোয়ালিটিটা মোটামুটি ভালো অবস্থায় আছে, বডিটা টুকটাক কাজ করাইলে চলবো। পিছনের বাম পাশের চাকাটা দেখেন, তারপর সামনের বাম পাশের চাকা। ব্যাটারি দিয়ে গাড়ি স্টার্ট করে দেওয়া হবে। বাংলাদেশের যে কোনো প্রান্তে নেন গাড়ি চালায় নিতে পারবেন, কোনো সমস্যা নাই। কেউ যদি গাড়িটা নিতে চান যোগাযোগ করবেন। কাগজটা হারাই গেছে, জিডি করলে কাগজপত্র ওকে করতে পারবেন। আর যদি কাগজ না হয় তো নাই, যেভাবে আছে এইভাবে যা গাড়িটা নিয়ে যারা নিতে চান যোগাযোগ করবেন। এই গাড়িটির দাম রাখবো মাত্র 1,35,000 টাকা, মাত্র 1,35,000 টাকা এই গাড়িটির দাম পড়বে। যারা গাড়িটা নিতে চান যোগাযোগ করবেন। আমাদের লোকেশন হচ্ছে নোয়াখালী লক্ষ্মীপুর পল্লী বিদ্যুৎ অফিসের 200 গজ পূর্ব পাশে আলহামদুলিল্লাহ মোটরস। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারাকাতু।